প্রথমেই আমি সমস্ত নিউজ চ্যানেলকে আমার পক্ষ থেকে এবং উদিমান তরুসংঘের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি প্রত্যেক বছরের নয় এবছরেও আমরা পূজায় গতি হয়েছি মায়ের আরাধনায় আপনারা হয়তো বিগত দিনে শুনেছেন যে আমার এক সহপাঠী ছিল তপন তাকে সাপে কামড়ানোর পরে চিকিৎসার ত্রুটির জন্য তাকে হারিয়েছি তার স্মৃতিচারণায় আমরা এই মনসা মায়ের পুজো অর্চনা চালিয়ে যাচ্ছি এখানে জাগ্রত মা প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার পূজা হয় বহু ভক্তবৃন্দ এখানে পূজা দিতে আসে তাদের মনস্কামনা পূর্ণ করেন এবং বছরে একবার আমরা এই পুজোরকে কেন্দ্র করে সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু করি এলাকার বিভিন্ন ছেলেমেয়েরা প্রতিভাবান ব্যক্তিরা এসে এখানে অংশগ্রহণ করেন এবং তারা পুরস্কৃত লাভ করেন এবং তাদের ভবিষ্যৎ জীবনকে আরও সমৃদ্ধি এবং বড়ো হওয়ার জন্য এগিয়ে যায় আমরা পূজা কমিটির পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই

तो ये जाते जो बड़ी बोलोगे चिया के लार इच्छा तो देश आता का ची आये जैन सहायक निर्माण के क्या करोगे वो विधि सुनने मायने का रहता हो ये वो आने के बुजुर्ग सरकारे इच्छा विचार साधन क्या है जहाँ उसी जहाँ सरकारों आपसे दूरस्थ तो बस दूरस्थ विचार इस तो ये जाते का ची ऊपर जैन सहा� উদীয়মান তরুণ সংগ্রাম ক্লাবের পরিচালনা প্রতি বছর একটি এই মধ্য আরোগ্যের নাকি শ্রী শ্রী মহাপুরুষের মন্দিরে মায়ের আরাধনায় আমরা আনুষ্ঠানিকভাবে ব্রতি হই বাৎসরিক অনুষ্ঠান এই বাৎসরিক অনুষ্ঠানে আমাদের ক্লাব উদীয়মান তরুণ সংঘ তার মেরুদণ্ড চিরদিনই ঊর্ধ্ব শিরে অগ্রমান হয়ে বিভিন্ন কাজকর্ম সামাজিক কাজকর্ম পূজা অর্চনার মাধ্যমে সকলের অবস্থানে আমরা রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে কার্যকলাপ মেধাবী ছাত্রদের বৃদ্ধিদান অন্যান্য সামাজিক কাজকর্ম আমরা সমাপত হয়ে তা সমর্পণ করি আজকে পনেরোই নভেম্বর আঠাশে কার্তিক চোদ্দশো পঁচিশ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সনে এই বছর আমাদের কমিটির তরফ থেকে চার দিনের অনুষ্ঠান রেখেছি এই চার দিনের আজকে শুভারম্ভ মায়ের ভট্টত্তোলনের মাধ্যমে আমরা আজকে পূজা অর্চনা শুরু করলাম হলাম এই পূজা অর্চনার মঙ্গল গান দ্বিতীয় দিন মাঙ্গলিক অনুষ্ঠান হিসেবে রয়েছে অন্যান্য সাংস্কৃতিক খেলাধুলা ইত্যাদি রয়েছে তারপর রাত্রিতে রয়েছে যাত্রা আর তৃতীয় দিন রয়েছে আমাদের ড্যান্স একাডেমি পরিচালিত ড্যান্স ট্রুপ আর চতুর্থ দিন একটা সাংস্কৃতিক পর্যায় এইভাবে আমরা সকলের আমন্ত্রণে সকলের মিলন মালা রচিত করি সকলের মনে ধর্মীয় জাগরণ উত্থান করার চেষ্টা করি কারণ আপনারা সকলে জানেন যেভাবে সমাজ সামাজিক দিন দিন বেড়েই চলেছে হানাহানি কাটাকাটি বিভিন্ন টাইপের দুর্বৃত্ত ক্রিয়াকলাপ বিভিন্ন রকম নির্যাতন সমাজে চলছে মেয়েদের উপর পাশবিক অত্যাচার এইগুলো বন্ধ করার জন্য আমরা বেশি করে এই ধর্ম অনুষ্ঠান বেশি করে আগে ধরার চেষ্টা করছি ছোট্ট করে এই অনুষ্ঠানে মধ্য দিয়ে আমরা এই বার্তা দিতে চাই যে ধর্ম প্রাণ ধর্ম প্রাণ যে ব্যক্তিত্ব সম্পন্ন যে সদাশয় ভাব জাগ্রত করে আমরা সৎ পবিত্র হওয়ার চেষ্টা করছি ধর্মের মতি রেখে আমাদের সামাজিক অবক্ষয়গুলো আমরা বন্ধ করার চেষ্টা করছি এই ধর্মের মাধ্যমে যে পূজা অর্চনা দেবত্ব শক্তি দেবীর শক্তি লাভ করে সামাজিক কুকর্মগুলোকে নিপাত করার চেষ্টা করছি আমরা প্রচার করছি যে আমরা বিভিন্ন সৎকর্মে নিযুক্ত হয়ে প্রবৃত্ত হয়ে আমরা সমাজকে গঠন করব সুকুমার নীতি মনন সম্পন্ন যে উত্তর সুরী যারা আসছে তাদের মধ্যেও এই গুলো জাগে তুলব এই পূজা অর্চনায় বয়স্ক ব্যক্তিত্ব ব্যক্তিগণ সমাজের যুবক যুবতী আপমান জনসাধারণকে আমাদের ক্লাবের তরফ থেকে আমি সহজ হিসাবে এইটুকু বার্তা ছড়িয়ে দিতে চাই আহ্বান করি ওনাদের যে আসুক আমরা একে অপরে হৃদয়ের সঙ্গে হৃদয়ের মিল রেখে আমরা প্রত্যেকটি সুকর্মে নিযুক্ত হই এই সুকর্মের মাধ্যমে শান্তি নেমে আসুক আমরা সুখে যেন বসবাস করতে পারি কোনো রকম যেন গণ্ডগোল সামাজিক অকাজ কুকাজ কুকর্ম এগুলো নিপাত করে আমরা মহত্বতার প্রচার করি নাম আমার নাম সুশান্ত কুমার মণ্ডল উদীয়মান তরুণ সব ক্লাবের বর্তমান সভাপতি এবং প্রাক্তন প্রধান শিক্ষক রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রধান শিক্ষক জাতীয় শিক্ষক এবং কবি সাহিত্যিক গানের গীতিকার ও সুরকার সিনেমা টেলিফিল্ম সিরিয়ালে স্থায়ী অভিনেতা এবং পনেরো ষোলো খানা পাঠ্য পুস্তক ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পনেরো ষোলো খানা পাঠ্য পুস্তকে লেখক যে বইগুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা শিক্ষা পরিষদের বিভিন্ন স্কুলে চলছে নমস্কার